শাকিব খান borbaad সিনেমাতে কবে নাগাদ শুটিংয়ে নামতে যাচ্ছে? শাকিব খান গতকাল প্রেস মিটে তিনি জানিয়েছেন তিনি আগামী 2 দিনের ভিতর মুম্বাইতে তিনি পাড়ি জমাবেন,
আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.
মানে আজ অথবা আগামীকাল তিনি ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দিবেন borbaad সিনেমার শুটিংয়ে নামার জন্য। সাম্প্রতিক সময় borbaad সিনেমার এক একটা লুক নেট দুনিয়াতে যেভাবে ভাইরাল হচ্ছে, অনেকেই দাবি করছেন এই টাইপের লুক দিয়ে শাকিব খান প্রত্যেকটা সিনেমাতে বাজিমাত করে দিচ্ছে। এছাড়াও এই সিনেমার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে মেকআপ আর্টিস্ট। বলছি অ্যানিমেলের সেই মেকআপ আর্টিস্টের কথা। এবার সবুজ খানের সাথে শাকিব খানকে মেকআপ দিবেন অ্যানিমেলের মেকআপ ম্যান, এবং তাকে 15 দিনের জন্য হায়ার করা হয়েছে, বলছেন borbaad সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়। মেহেদী হাসান হৃদয় তিনি এখন তল্পি তল্পা গুল করে পূর্বের কথা অনুযায়ী সব কিছু ঠিকঠাক থাকলেই আজ রাত 9টার ফ্লাইটে তিনি ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা রয়েছে। তাই প্রত্যেকটি শাকিব ভক্তদেরকে বলতে চাই, পূর্ব প্রস্তুতি শেষ, শুটিংয়ে নামার জন্য শাকিব খান একেবারেই প্রস্তুত। সব কিছু ঠিক থাকলে আগামী পরশু শাকিব খান শুটিং ফ্লোরে নামতে পারে। এখন এই বিষয়টাকে শাকিব ভক্তরা কেমন করে দেখছেন ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।
শুধু হৃদয় কখনো পাবে না।